আজকের এই ব্যস্ত জীবনে কোনো কাজে মন বসে না, পড়তে বসলে মাথা ঘুরে যায়, নামাজেও মনোযোগ আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এর আসল কারণটা কি? প্রথম কারণ, অতিরিক্ত মোবাইল ও সোশ্যাল মিডিয়া ব্যবহার। দিনভর মোবাইল স্ক্রল করতে করতে আমাদের মস্তিষ্ক এখন দ্রুত আনন্দ পাওয়ার অভ্যস্ত, ফলে দীর্ঘক্ষণ মনোযোগ দেওয়া কঠিন হয়ে যায়। দ্বিতীয় কারণ, অপবিত্রতা ও গুনাহে ডুবে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, গুনাহ মানুষকে জ্ঞান ও আলো থেকে বঞ্চিত করে। যখন মন পাপের ভারে ডুবে যায়, তখন মনোযোগও হারিয়ে যায়। তৃতীয় কারণ, নিয়তের অস্পষ্টতা। আপনি যে কাজই করছেন, কেন করছেন, এটা না বোঝা মানেই মনোযোগহীনতা। যে কাজের উদ্দেশ্য স্পষ্ট নয়, সেই কাজে মন অস্থির থাকে না। চতুর্থ কারণ, ঘুমের অভাব ও মানসিক চাপ। মানুষ তখনই মনোযোগ ধরে রাখতে পারে যখন তার শরীর ও মস্তিষ্ক দুটোই বিশ্রাম পায়। তাহলে কিভাবে ফিরে পাবেন সেই হারানো মনোযোগ? এক, নামাজ ও কুরআনের অভ্যাস গড়ে তুলুন। এগুলো মনকে প্রশান্ত করে ও আল্লাহর দিকে ফিরিয়ে আনে। দুই, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট মোবাইল ছাড়া সময় কাটান। এই সময়টা শুধু চিন্তা, পড়া বা আত্মসমালোচনায় দিন। তিন, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলুন। এটা মনের ছত্রভঙ্গ ভাবকে থামায়। চার, নিজের লক্ষ্য লিখে রাখুন। কেন পড়ছেন, কেন কাজ করছেন, এই প্রশ্নের উত্তর জানলে মনোযোগ ফিরে আসে। মনোযোগ হারানো কোনো দুর্বলতা নয়, এটা হলো আমাদের অন্তরের ভারসাম্য হারিয়ে ফেলা। যখন আপনি আল্লাহর দিকে ফিরবেন, মনোযোগ, শান্তি ও সাফল্য সব ফিরে আসবে ইনশাআল্লাহ।